তালার বাজারের উপরে যেয়ে বলছে আমার বাড়ি দূর, সংসার টিকায় রাখতে পারবো না, ম্যাডাম খেপে গেছে, এই বুড়ো বয়সে যদি চলে যায় আমার তো আর কেউ হবে না।
এই বয়সে কনে খুঁজবো, এই বয়সে কনে খুঁজবো গো শুনে, এখন ওইটা ঠিক রাখতে হবে।
তো এই বয়সে কোথায় যাব, কোথায় খুঁজবো? এই জন্যে আমার সংসারটা টিকাতে হবে, বাড়ি থেকে ইঁদুর বের করা লাগবে। কি করা যায়? বলছে কোনো চিন্তা করার দরকার নেই, এই যে মেশিন একটা দিয়ে দিচ্ছি নিয়ে যান, এটাই শুটকি মাছ অথবা এটাই ভাজা বিস্কুট, এগুলো টানিয়ে রাখবেন, ইঁদুর যাবে টান দিবে আর পড়ে যাবে। সভাপতি এনে ওটা সেট করে রেখে দিয়েছে ইঁদুররা যেখানে থাকে। এটা দেখার পরে একজন অভিজ্ঞ ইঁদুর ছিল, ওর চোখের সামনে এই জাতীয় ঘটনা ঘটতে দেখেছে এবং ও কিতাবেও পড়ে দেখেছে যে এরকম একটা মেশিন আবিষ্কার করেছে, যে মেশিনের মধ্যে খাবার থাকে, যে এ টান দিলে পড়ে যায়, খাবারের লোভে যে এ টান দিবা পড়ে যাবা। এই জন্যে মুরব্বী ইঁদুর, হুজুর ইঁদুর, সে সবাইকে ডেকেছে, পোস্টার করেছে, ব্যানার করেছে, মাইকিং করেছে, আর আমাদের এরকম একটা মাইকও ভাড়া করে এনেছে যে ওয়াজ হবে। মাইক ভাড়া করে ইঁদুররা আমার সভাপতি সাহেবের রান্নাঘরের সেনসাইডির পরে চারিদিকে পোস্টার লাগাই দিয়েছে, সবাই আইসো ওয়াজ। ওয়াজে যখন ইঁদুরেরা এসেছে তখন ইঁদুরদের মধ্যে যে হুজুর ওয়াজ করতেছে, ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এই সভাপতি চরম ধরনের খারাপ, এতদিন ধরে খাচ্ছিলাম, বগল বাজাচ্ছিলাম, আর এখন ওই তালার বাজারের থেকে একটা মেশিন কিনে এনেছে। ওই মেশিনটা সামনেতে দেখতি ফকফকা, কিন্তু ওতে ভেজাল আছে। ওই আমি কিতাবে পড়ে পাইছি আর আমার অভিজ্ঞতার আলোকে আমি দেখেছি, ওই যে খাবারটা টানায় রাখে, ওই খাবারটা ধরে যদি কেউ যেয়ে টান দেয়, টান দেওয়ার সাথে সাথে আটকে যাবে। তারপরে ওই আটকে যাওয়ার পরে সভাপতি বেগমের ডাক দেবে, দিয়ে বলবে দেখো তোমার ইঁদুর পড়িয়েছে, আইসো। এইবার ওই সভাপতি আর ওনার স্ত্রী ওই ইঁদুরটা তোমাকে ধরবে, ধরে নিয়ে তারপর ওই মেশিনটা বাস্তার মধ্যে বের ঢুকাবে, ঢুকায় মুখটা আইটে মেশিনটা ফাঁকা করে দেবে। তুমি যখন বেরোবা মেশিনটা বের করে নেবে। তারপরে এইবার আচ্ছা করে আছড়াবে, ওর নাম হইলো আছড়ানি। ওর নাম কি? আছড়ানি। আছড়ানোর পরে মনে করবে মরেছে কি না মরেছে, তাই আবার তোমাদের পা দিয়ে ছেঁচাবে। ওর নাম হইলো ছেঁচানি। ওর নাম কি? ছেঁচানি। এরপরের শাস্তি হইলো, তারপরেও টেনশন করবে যে মরেছে কি না মরেছে। সকালবেলা আবার ওই বাস্তার মুখ ধরে নিয়ে পানির মধ্যে সুবানি দেবে, ওর নাম হইলো সুবানি। কি বানি? কি বানি? সুবানি। এরপরে তোমার লেজে দড়ি বেঁধে বাচ্চাদের হাতে দেবে, দিয়ে উরা ঘুরাই ঘুরাই নিয়ে বেড়াবে, ওর নাম হইলো ঘুরানি। কিরানি? ঘুরানি। এই ওয়াজ যখন করে দিয়েছে, এখন ইঁদুরেরা ওয়াজ শুনে চলে গেছে, যাওয়ার পরে দেখে সত্যি সত্যি আসলেই তো শুটকি মাছ, কত সুন্দর বিস্কুট ভাঙায় বাইন্দে টানায় রেখেছে মেশিনের মধ্যে। আমাদের ওই যে টিকটক ভাই, আপনারা না আর কি, এই এরকম আর কি, অনেক যুবক ইঁদুর থাকে না থাকে না, যুবক ইঁদুর চিন্তা করছে, সভাপতি বললো দে একটু টেস্ট করি দেখি কি, যে এতে তাকায় দেখে হ্যাঁ সত্যি কত সুন্দর সুঘ্রাণ আসতেছে নাকের মধ্যে, ওরে আল্লাহ এটা না খেয়ে থাকা যাবে না, এত সুন্দর সুঘ্রাণ। আবার মনে হচ্ছে হুজুর বলল যে ধরবে, ধরিয়েতে বাস্তার মধ্যে নিয়েতে আছড়ানি দেবে, তারপরে ছাঁচানি দেবে, তারপরে সুবানি দেবে, তারপরে ঘুরানি দেবে, যদি বাস্তবেই খেটে যায় তাইলে তো বিপদ। আবার মনে করছে ও হুজুরা তো কত কথাই কয়, ও শোনার দরকার নেই। এক পা যায় দুই পা পিছাই, এক পা যায় দুই পা পিছাই, এক পা যায় দুই পা পিছাই, এই করতে করতে মনে করলো যে না হুজুরদের অত ওয়াজ শুনে লাভ নেই, হুজুররা তো কথা কত কত কথা কয়, ওরাই তো মানে না, যাই যাই টান দিয়ে নিয়ে চলে আসবো, তারপর যা হয় হবে। যেই অমনি যেই মেশিন টান দিয়েছে, পড়বে না পড়বে না, কথা কয় না, মেশিন পড়বে না পড়বে না, যেই টান দিয়েছে পড়ে গেছে। বলছে ও আল্লাহ স্টেজ ভেঙে গেছে, এ কি হয়ে গেল, কেমন করেছে, কি শক্তিশালী ভেঙে গেল, পড়ে গেল, টান দিলাম আর পড়ে গেল, এই যে পড়ে গেল, এখন মনে হয় ঠিকই আমার ধরবে। সভাপতি ডাক দিচ্ছে, ম্যাডাম তুমি মনে করো আমি বুড়ো হয়ে গেছি, না অত বুড়ো হইনি, এখনো ইঁদুর মারার মতো ক্ষমতায় আমার আছে, দেখো তোমার ইঁদুর বাস্তার মধ্যে ভরো। এই নিয়ে বাস্তার মুখ ধরে ওর মধ্যে নিয়ে যখন আশ্রয় শুরু করেছে, বলছে আহারে আমি যদি ওই হুজুর ইঁদুরের কথাটা শুনতাম তাইলে আশ্রানি খাওয়াটা লাগতো না, না জানি এরপরে আবার চেঁচানি আছে। হ্যাঁ সত্যি সত্যি এবার ওই আমাদের ম্যাডাম সভাপতি সাহেবের ম্যাডাম ইচ্ছা করিতে শান্টিং দেওয়া শুরু করেছে, বলছে আল্লাহ চেঁচানিও দিলে না জানি সকালে চুবানিও হয়, হ্যাঁ সকালবেলা পানিতে চুবানি, তারপরে বাচ্চাদের হাতে ঘুরানি। ওই ইঁদুর বারবার করে চিৎকার করে করে বলছে আহারে যদি আমি ওই হুজুর ইঁদুরের কথাটা শুনতাম তাইলে আজকে এই চুবানি চেঁচানি পাদানি কিছুই খাওয়া লাগতো না, এত বড় নির্যাতনের মধ্যে পড়ে গেলাম, কারণ আমরা ওনাদের কথাগুলো মিথ্যা মনে করেছিলাম, ওই কথাগুলো উপহাস মনে করেছিলাম, ওই কথাগুলোকে গুরুত্ব দেই নাই। ওগো আমার ভাইয়েরা, বাবাজিরা আমার, এটা বলার অর্থ হলো আজকের এই মাহফিলে আমার এনামুল হাসান বিন নূর ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, এর আগে কথা বলেছেন তাওহিদুর রহমান ভাই, আরো অনেকেই কথা বলেছেন কোরআন হাদিস থেকে, আপনাদের সবাইকে বাঁচানোর চেষ্টা করেছেন। কবরে যে যে পেদানি ছেঁচানি সুবানি খাওয়া লাগবে সেইগুলো ব্যাপারে সচেতন করেছেন। কিন্তু না, আপনারা আজকে ওয়াজ শুনবেন, আবার কালকে যেয়ে আমার যুবকেরা গার্লস স্কুলের সামনে যাবে, আবার বাড়ি যেয়ে মেসেঞ্জারে বলবে, এতক্ষণ পরে ওই যে রিপ্লাই দেবে, কবে হ্যাঁ, কবে এতক্ষণ পরে, কবে এতক্ষণ পরে আর বলো না ওয়াজ শুনতে গিয়েছিলাম, ওয়াজ শুনতে গিয়েছিল এই জন্য আজ একটু রিপ্লাই দিতে দেরি হয়ে গেছে। কে
পাকামো পাকামো হুজুর বোঝে না, না বোঝে সব।
ও আমার ভাইরা, এই যে আমরা যে ব্যাপারে নিষেধ করি, আমরা যে ব্যাপারে আপনাদেরকে বলার চেষ্টা করি, সেটা হলো এই, সচেতন হয়ে যান, সাবধান হয়ে যান। এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে, অন্ধকার কবরের বাসিন্দা হওয়া লাগবে। যত বড় ক্ষমতাধর আপনি হন, যত বড় চেয়ারের মালিক আপনি হন, যতক্ষণ থাকেন চেয়ারে ততক্ষণ থাকেন গিয়ারে, হুঁশ তো পান না। কত টাকা পয়সা উপার্জন করলেন অন্যায় করে, ঘুষ খাইলেন, সুদ খাইলেন, জেনা করলেন, ব্যভিচার করলেন, দেশের টাকা সুইস ব্যাংকে রাখলেন, দেশের রিজার্ভ খালি করলেন, আবার বেগম পাড়ায় বাড়ি করলেন। আল্লাহ যদি নেটওয়ার্কটা কেড়ে নেয় তাইলে আপনি টাওয়ার আর পাবেন না, নেটওয়ার্ক চলে গেলে আপনি পড়ে থাকবেন। ওই বেগম পাড়া তো দূরের কথা, আপনার গ্রামের পাড়ায় যে ঘরটা আছে ওই ঘরে উঠানো হবে, উঠানো হবে। তাইলে কি ওয়াজ বোঝা গেছে? কয় তেল তেলা আর ওয়াজের দরকার আছে? ওগো যুবকেরা, এই জন্যই ওয়াজ বেশি শোনার দরকার নেই, যা শুনবা একটু মানার চেষ্টা করবা। আমার সোনার টুকরা যুবকেরা, পরিবর্তন হওয়ার দরকার আছে, এই দেশকে পরিবর্তন করার দরকার আছে না নাই? কিন্তু দেশ পরিবর্তন করতে গেলে অনেকেই বলে, হুজুর ঝামেলা করবেন না, সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বইলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না, ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে।